মহাভারতের একটি বিশেষ চরিত্র হল বিদুর। এই বিদুর কে ছিলেন? মহাত্মা বিদুর ছিলেন সাক্ষাৎ ধর্মের অবতার। মান্ডব্য ঋষির শাপে তিনি শূদ্রের গর্ভে জন্ম নেন। বিচিত্রবীর্যের দাসীর গর্ভ থেকে তিনি জন্মগ্রহণ করেন। ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুর তিনি এক প্রকার নিজেরই ভাই ছিলেন। বিদুর অত্যন্ত বুদ্ধিমান, নীতিজ্ঞ, ধর্মজ্ঞ, সদাচারী এবং ভগবত ভক্ত ছিলেন। এইসব গুণাবলীর জন্য সকলেই তাকে অত্যন্ত সম্মান করতেন। তিনি অত্যন্ত নির্ভীক, সত্যবাদী এবং ধৃতরাষ্ট্রের মন্ত্রী ছিলেন। তিনি সর্বদাই তাকে উপযুক্ত পরামর্শও দিতেন। দুর্যোধন জন্ম নিয়েই গর্দভের মতো ডাক ছাড়তে থাকেন এবং দুর্যোধনের জন্মের সময় বহু অমঙ্গল সূচক ঘটনাও ঘটে। সেসব দেখে বিদুর রাজা ধৃতরাষ্ট্রকে বললেন, আপনার এই পুত্র কুলনাশক হবে, তাই একে ত্যাগ করাই শ্রেয়। এ জীবিত থাকলে আপনাকে অনেক দুঃখ ভোগ করতে হবে। শাস্ত্রের নির্দেশ হল, কুলের জন্য একটি মানুষকে, গ্রামের জন্য একটি কুলকে, দেশের জন্য একটি গ্রামকে এবং আত্মার জন্য সমগ্র পৃথিবীকে ত্যাগ করা উচিত। কিন্তু ধৃতরাষ্ট্র মোহবশত বিদুরের কথা শোনেননি। ফলে দুর্যোধনের জন্য তাকে জীবনভর দুঃখ সইতে হয়েছে এবং জীবিতাবস্থাতেই তাকে স্বচক্ষে কুলের বিনাশ দেখতে হয়। মহাত্মাদের হিতকারক বাক্য না শুনলে দুঃখ ভোগ করতেই হয়। দুর্যোধন যখন পাণ্ডবদের উপর অত্যাচার করতে থাকেন, তখন বিদুরের সহানুভূতি স্বাভাবিকভাবে পাণ্ডবদের প্রতি পড়ে। কারণ একে তো পাণ্ডবেরা পিতৃহীন ছিলেন, উপরন্তু তারা ধর্মাত্মা ছিলেন। তিনি প্রত্যক্ষভাবে এবং গুপ্তভাবেও তাদের সাহায্য করতেন।
ধর্মাত্মাদের প্রতি ধর্মের সহানুভূতি হওয়াই উচিত এবং বিদুর ছিলেন সাক্ষাৎ ধর্মের অবতার। তিনি জানতেন যে পাণ্ডবদের উপরে যত বিপদেই আসুক শেষে তাদেরই বিজয় হবে। ইয়াত ধর্মস্ততো জয়। তিনি এও জানতেন যে পাণ্ডবেরা সকলেই দীর্ঘায়ু, তাই এদের কেউ মারতে পারবে না। তাই দুর্যোধন যখন খেলার ছলে ভীমসেনকে বিষ খাইয়ে গঙ্গায় ভাসিয়ে দেন এবং তিনি গৃহে না ফেরার মতো, মাতা কুন্তির মনে চিন্তার সঙ্গে সঙ্গে দুর্যোধনের দিক থেকে অনিষ্টেরও আশঙ্কা জাগে। তখন বিদুর গিয়ে তাকে বোঝান, এখন চুপ করে থাকাই মঙ্গল, দুর্যোধনের উপর সন্দেহ করলে বিপদ বাড়বে, তাতে তোমার অন্য পুত্রদের বিপদ হতে পারে। ভীমসেনের মৃত্যু হবে না, সে শীঘ্রই ফিরে আসবে। বিদুরের এই নীতিপূর্ণ পরামর্শ কুন্তি মেনে নেন। বিদুরের কথাই ঠিক প্রমাণিত হয়। ভীমসেন কয়েকদিন পরেই সশরীরে প্রত্যাবর্তন করেন। লাক্ষাগৃহ থেকে অক্ষত অবস্থায় পালিয়ে যাবার যুক্তিও পাণ্ডবদের দিয়েছিলেন বিদুরে। তিনি নীতিজ্ঞ হওয়ার সঙ্গে বহু ভাষাবিদও ছিলেন। যখন পাণ্ডবগণ বারাণাবতে যাচ্ছিলেন তখনই তিনি ম্লেচ্ছ ভাষায় যুধিষ্ঠিরকে তাদের আগামী বিপদের খবর দিয়েছিলেন এবং বাঁচার উপায়ও জানিয়েছিলেন। শুধু তাই নয়, তিনি এক সুড়ঙ্গ খননকারীকেও পাঠিয়েছিলেন সুড়ঙ্গ খননের জন্য, যাতে সেখান থেকে পালানো যায়। সে গুপ্তভাবে মাটির তলা দিয়ে জঙ্গলে যাবার রাস্তাও তৈরি করেছিল। লাক্ষাগৃহে আগুন লাগিয়ে পাণ্ডবেরা মাতা কুন্তিকে নিয়ে সেই পথেই নিরাপদে বেরিয়ে গিয়েছিলেন। গঙ্গা পার হওয়ার জন্য আগে থেকেই বিদুর মাঝি সমেত একটি নৌকা প্রস্তুত করে রেখেছিলেন। তারা সেই নৌকাতেই নদী পার হন। বিদুরের এইরূপ বুদ্ধিমত্তা এবং নীতিপূর্ণ কার্যের ফলে পাণ্ডবদের প্রাণ রক্ষা পায়, অথচ দুর্যোধনের কাছে তা অজ্ঞাতই থেকে যায়। দুর্যোধনেরা মনে করেছিলেন যে পাণ্ডবগণ মাতা কুন্তি সহ লাক্ষাগৃহে পুড়ে মারা গেছে। তবু শারীরিক বল বা অস্ত্রবল সর্বত্র কাজ করে না, আত্মরক্ষার জন্য বুদ্ধি এবং নীতি বলেরও প্রয়োজন হয়।
মহাত্মা বিদুর ধর্ম এবং শাস্ত্রজ্ঞানের সঙ্গে নীতিজ্ঞানেরও ভাণ্ডার ছিলেন। বিদুর পাণ্ডবদের প্রতি যেমন সহানুভূতি সম্পন্ন ছিলেন, তেমনই তিনি তার জ্যেষ্ঠ ভ্রাতা রাজা ধৃতরাষ্ট্র এবং তার পুত্রদের প্রতিও স্নেহ এবং আত্মীয় বোধ সম্পন্ন ছিলেন। তাদের হিতের প্রতিও তার দৃষ্টি ছিল। তিনি সর্বদা তাদের সুপরামর্শ দিতেন। হিতম মনোহারী চ দুর্লভম বচ, এই সিদ্ধান্ত অনুসারে তার বাক্য সত্য এবং হিতপূর্ণ হলেও দুর্যোধনের কাছে অপ্রিয় মনে হতো। তাই দুর্যোধন এবং তার সঙ্গীরা তার উপর সর্বদাই অসন্তুষ্ট থাকতেন। কিন্তু বিদুর তাদের এই অসন্তুষ্টির পরোয়া না করে সর্বদা তাদের মঙ্গল চিন্তা করতেন, মঙ্গল কামনা করতেন, তাদের কুপথ থেকে ফেরাবার জন্য অনবরত চেষ্টা করে যেতেন। ধৃতরাষ্ট্র তার দুরাত্মা পুত্রের প্রভাবে যদিও যথাসময় বিদুরের কথার আমল দিতেন না এবং তার জন্য তিনি কষ্টও পেতেন, তবুও বিদুরের উপর তার খুবই বিশ্বাস ছিল। তিনি তাকে বুদ্ধিমান, দূরদর্শী এবং নিজের পরম হিতাকাঙ্ক্ষী বলে মানতেন এবং অনেক সময়ই তার পরামর্শ বিনা কোনো কাজও করতেন না। পাণ্ডবদের বিষয়ে ইনি বিশেষভাবে বিদুরের পরামর্শ নিতেন। তিনি জানতেন যে পাণ্ডবদের ব্যাপারে তার পরামর্শ পক্ষপাত শূন্য হবে। কুবুদ্ধি দুর্যোধন যখন মাতুল শকুনির পরামর্শে পাণ্ডবদের সঙ্গে পাশা খেলার প্রস্তাব নিয়ে পিতার কাছে যান, তখন ধৃতরাষ্ট্র নিয়ম অনুযায়ী বিদুরকে পরামর্শের জন্য ডেকে পাঠান। তার কথা না মানলে দুর্যোধন ধৃতরাষ্ট্রকে প্রাণত্যাগ করার ভয়ও দেখান। কিন্তু ধৃতরাষ্ট্র স্পষ্ট জানিয়ে দেন যে বিদুরের থেকে পরামর্শ না নিয়ে আমি তোমাকে পাশা খেলার অনুমতি কখনো দিতে পারি না। দুর্যোধনের পাপপূর্ণ কুপ্রস্তাব শুনে বিদুর বুঝে যান যে কলিযুগ আগত প্রায়। তিনি এই প্রস্তাবের ঘোর বিরোধিতা করেন এবং ধৃতরাষ্ট্রকে বোঝান যে পাশা খেললে আপনার পুত্র এবং ভ্রাতুষ্পুত্রদের মধ্যে শত্রুতা বৃদ্ধি পাবে, এতে তাদের কারোরই মঙ্গল হবে না, তাই পাশা খেলার আয়োজন না করাই ভালো, এতে দুপক্ষেরই মঙ্গল হবে। ধৃতরাষ্ট্র বিদুরের মতের প্রশংসা করে দুর্যোধনকে অনেক বোঝান, কিন্তু তিনি কোনো কথাই শোনেন না। তিনি পাণ্ডবদের পাশা খেলায় হারিয়ে তাদের অপদস্থ করার জন্য উদগ্রীব হয়েছিলেন।
পাণ্ডবদের অতুল বৈভব দুর্যোধন সহ্য করতে পারছিলেন না। দুর্যোধন কিছুতেই মেনে না নেওয়ায় শেষে ধৃতরাষ্ট্র তার প্রস্তাবে রাজি হয়ে যান এবং বিদুরকেই পাঠান ইন্দ্রপ্রস্থ থেকে তাদের আহ্বান করার জন্য। যদিও বিদুরের এই বিষয় ভালো লাগেনি, তবুও জ্যেষ্ঠ ভ্রাতার আদেশ উল্লঙ্ঘন করা ঠিক নয় বলে তিনি তা পালন করেছিলেন। পাণ্ডবদের কাছে গিয়ে বিদুর তাদের সব কথা জানালেন। মহারাজ যুধিষ্ঠিরও পাশা খেলা ঠিক নয় জেনেও তার জ্যেষ্ঠ তাতের আদেশ মেনে নিলেন। দুর্যোধনের আমন্ত্রণ স্বীকার করলেন। পাশা খেলার সময়ও বিদুর পাশা খেলার মন্দ দিক জানিয়ে দিলেন রাজা ধৃতরাষ্ট্রকে এবং বললেন, আপনি এখনো বারণ করুন, দুর্যোধনের কথায় রাজি হবেন না, কুলকে সর্বনাশের থেকে রক্ষা করুন। পাণ্ডবদের সঙ্গে বিরোধ করে তাদের আপনার শত্রু করে তুলবেন না। পাণ্ডবেরা বনে চলে গেলে ধৃতরাষ্ট্রের মনে অত্যন্ত চিন্তা এবং দুঃখ হয়। তিনি বিদুরকে ডেকে তার দুঃখের কথা বলেন এবং জানতে চান, এখন আমার কি করা উচিত যাতে প্রজারা আমার উপর সন্তুষ্ট থাকে আর পাণ্ডবরাও ক্রুদ্ধ হয়ে আমাদের কোনো ক্ষতি না করতে পারে। তাতে বিদুর বললেন, রাজন, ধর্ম, অর্থ এবং কাম, এই তিন ফলের প্রাপ্তি ধর্ম থেকেই হয়। রাজ্যের মূল হল ধর্ম। সুতরাং আপনি ধর্মে স্থিত হয়ে পাণ্ডবদের এবং আপনার পুত্রদের রক্ষা করুন। আপনার পুত্রেরা শকুনির পরামর্শে পূর্ণ সভাস্থলে ধর্মকে তিরস্কার করেছেন, কারণ সত্য সন্ধ যুধিষ্ঠিরকে ছলনাপূর্বক পাশা খেলায় হারিয়ে তারা তাদের সর্বস্ব ছিনিয়ে নিয়েছেন। এ অত্যন্ত অধর্মের কাজ। আমার দৃষ্টিতে এটি নিবারণ করার একটি উপায় আছে। তা করলে আপনার পুত্র পাপ এবং কলঙ্ক থেকে মুক্ত হয়ে প্রতিষ্ঠা লাভ করবে। সেই উপায় হল, আপনি পাণ্ডবদের যা কিছু নিয়ে নিয়েছেন সেসব তাদের ফিরিয়ে দিন। রাজার পরম ধর্ম হল তিনি নিজের সত্ত্বেই সন্তুষ্ট থাকবেন, অন্যের সত্ত্ব নেবেন না। আমি যে উপায়ের কথা বলেছি তাতে আপনার লাঞ্ছনা দূর হবে, ভাই ভাইয়ে মতবিরোধ হবে না এবং অধর্মও হবে না। আপনার পুত্রদের সৌভাগ্য যদি একটুও অবশিষ্ট থাকে তাহলে শীঘ্রই এই কাজ সম্পন্ন করা উচিত। আপনি মোহবশত যদি এ কাজ না করেন তাহলে সমস্ত কুরুবংশ বিনাশ হবে। আপনার পুত্র যদি প্রসন্ন হয়ে এই ব্যাপার মেনে নেন তাহলে ঠিক আছে, না হলে পরিবার এবং প্রজার সুখের জন্য আপনি কুল কলঙ্ক দুরাত্মা দুর্যোধনকে বন্দী করে যুধিষ্ঠিরকে রাজ সিংহাসনে প্রতিষ্ঠিত করুন।
যুধিষ্ঠিরের মনে কারো প্রতি আসক্তি বা দ্বেষ নেই, তাই তিনি ধর্ম সহকারে পৃথিবী শাসন করতে সক্ষম। দুঃশাসন পূর্ণ সভাকক্ষে ভীমসেন এবং দ্রৌপদীর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। শুধু এটুকু করলেই আপনি কৃতকৃত্য হয়ে যাবেন, আর কিছু বলার নেই। বিদুরের এই মন্ত্রণা অত্যন্ত সত্য, হিতপূর্ণ, ধর্মযুক্ত এবং নির্ভীক ছিল। কিন্তু মরণাপন্ন রোগীর যেমন ঔষধ ভালো লাগে না, তেমনি ধৃতরাষ্ট্রেরও বিদুরের এই পরামর্শ মনোভূত হয়নি। তিনি ক্রুদ্ধ হয়ে বিদুরকে বললেন, বিদুর, তোমার পরামর্শে আমার কোনো প্রয়োজন নেই। ইচ্ছা হলে তুমি এখানে থাকো অথবা চলে যাও। আমি লক্ষ্য করেছি যে তুমি বারে বারে পাণ্ডবদেরই পক্ষ নাও। ওদের জন্য আমি আমার পুত্রদের কি করে ছেড়ে দেব? বিদুর বুঝলেন যে এবার কৌরবকুলের বিনাশ অবশ্যম্ভাবী। তাই তিনি চুপ করে সেই স্থান থেকে চলে গেলেন এবং রথে করে কাম্যক বনে পাণ্ডবদের কাছে প্রস্থান করলেন। সেখানে পৌঁছে তিনি পাণ্ডবদের হস্তিনাপুর থেকে চলে আসার কারণও জানালেন এবং প্রসঙ্গবশত তাদের একটি গুরুত্বপূর্ণ কাজের কথা বললেন। অন্যদিকে ধৃতরাষ্ট্র যখন জানালেন যে বিদুর পাণ্ডবদের কাছে চলে গেছেন, তখন তিনি অত্যন্ত অনুতপ্ত হলেন। তিনি ভাবলেন যে বিদুরের সাহায্য এবং পরামর্শ লাভ করে পাণ্ডবরা আরও শক্তিশালী হয়ে উঠবেন। তিনি তৎক্ষণাৎ সঞ্জয়কে দিয়ে বিদুরকে ডেকে পাঠালেন। বিদুর সর্বতোভাবে রাগ এবং দ্বেষশূন্য ছিল। তার মনে ধৃতরাষ্ট্রের প্রতি কোনো রাগ ছিল না। জ্যেষ্ঠ ভ্রাতার আদেশে তিনি যেমন হস্তিনাপুর ছেড়ে গিয়েছিলেন, তেমনি আবার ফিরে আসার নির্দেশও পেয়ে তার কাছে চলে আসেন। সেখানে এসে তিনি ধৃতরাষ্ট্রকে বললেন, আমার কাছে পাণ্ডবগণ এবং আপনার পুত্রেরা একই, তবুও পাণ্ডবদের অসহায় দেখে আমার মনে স্বাভাবিকভাবে তাদের সাহায্য করবার ইচ্ছা হয়েছিল। আমার হৃদয়ে আপনার পুত্রদের প্রতি কোনো বিদ্বেষ ভাব নেই, একথা একেবারেই সত্য। ধৃতরাষ্ট্র তার ব্যবহারের জন্য বিদুরের কাছে ক্ষমা প্রার্থনা করেন। বিদুর আগের মতোই ধৃতরাষ্ট্রের কাছে থেকে তাকে সাহায্য করতে থাকে। একদিন রাত্রে ধৃতরাষ্ট্রের ঘুম এলো না। তিনি রাত্রেই বিদুরকে ডেকে পাঠিয়ে তার কাছে শান্তির উপায় জানতে চাইলেন।
তখন বিদুর ধৃতরাষ্ট্রকে ধর্ম এবং নীতির যে সুন্দর উপদেশ দিয়েছিলেন, সেটি বিদুর নীতি নামে উদ্যোগ পর্বে তেত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আট অধ্যায়ে উল্লিখিত আছে। সেটি পৃথকভাবে অধ্যয়ন এবং মনন করার যোগ্য। বিদুরের ভাষণে ধৃতরাষ্ট্র তৃপ্তি পেলেন না। তিনি তার কাছ থেকে আরো কিছু শুনতে চাইলেন। বিদুর বললেন, রাজন, আমার যা কিছু বলার ছিল তা আমি আপনাকে বলেছি। এবার ব্রহ্মার পুত্র সনত সুতজাত নামে যে ঋষি আছেন, তিনি আপনাকে তত্ত্ব বিষয়ে উপদেশ দেবেন। আমার তত্ত্ব উপদেশ করার অধিকার নেই, কারণ আমি শূদ্র গর্ভজাত। এই বলে তিনি তখনই মহর্ষি সনত সুজাতকে স্মরণ করেন এবং তিনি তখনই সেখানে উপস্থিত হন। সনত সুজাত রাজা ধৃতরাষ্ট্রের প্রশ্নের উত্তর দিতে গিয়ে পরমাত্মার স্বরূপ এবং তার সাক্ষাৎকারের বিষয়ে অত্যন্ত সুন্দর আলোচনা করেন। এইভাবে বিদুর নিজে তো ধৃতরাষ্ট্রকে ধর্ম এবং নীতির কথা শুনিয়েছেনই, উপরন্তু সনত সুজাতের মতো সিদ্ধযোগী এবং পরম ঋষির দ্বারা তত্ত্বের উপদেশ দিয়ে তার কল্যাণের পথও প্রশস্ত করেছেন। বিদুরের দ্বারা ধৃতরাষ্ট্র এবং তার পুত্রদের জন্য যা করা হতো সবই তাদের কল্যাণের জন্য। মহাত্মাদের জীবনেই অন্যের মঙ্গলের জন্য হয়। বিদুর যদিও তত্ত্বজ্ঞানী ছিলেন, কিন্তু শূদ্র গর্ভজাত হওয়ায় তিনি নিজে উপদেশ না দিয়ে সনাতন মর্যাদা রক্ষা করেন এবং এইভাবে জগৎকে নিজ আচরণ দ্বারা উপদেশ দেন যে জ্ঞানীর জন্য শাস্ত্র মর্যাদা রক্ষা করা প্রয়োজন। সনত সুজাতির এই উপদেশ সনত সুজাতীয় নামে উদ্যোগ পর্বের এই একচল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত ছটি অধ্যায় উল্লিখিত আছে। বিদুর জ্ঞানী এবং তত্ত্বদর্শী হওয়ার সঙ্গে সঙ্গে অনন্য ভগবত ভক্তও ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে তার নিশ্চল ভক্তি ছিল। ভগবান শ্রীকৃষ্ণ তাকে খুবই মান্য করতেন। শ্রীকৃষ্ণ যখন পাণ্ডবদের দূত হয়ে হস্তিনাপুরে যান, তখন তিনি রাজা ধৃতরাষ্ট্র এবং তার সভাসদগণের সঙ্গে মিলিত হয়ে সোজা বিদুরের গৃহে গিয়ে তার আতিথ্য গ্রহণ করেন। তারপর তিনি তার পিসিমাতা কুন্তির সঙ্গে সাক্ষাৎ করেন। শুধু তাই নয়, দুর্যোধনের কাছে গেলে আত্মীয় হওয়ার জন্য তিনি যখন শ্রীকৃষ্ণকে মধ্যাহ্ন ভোজনের আমন্ত্রণ জানান, তখন তিনি তা স্বীকার না করে বিদুরের গৃহে চলে যান। আর সেখানে ভীষ্ম, দ্রোণ, কৃপ, বাহলিক ইত্যাদি অনেকেই তার সঙ্গে দেখা করতে আসে।
তারা সকলেই শ্রীকৃষ্ণকে তাদের গৃহে আমন্ত্রণ করে, কিন্তু শ্রীকৃষ্ণ সম্মান সহকারে তাদের বিদায় জানিয়ে বিদুরের গৃহে ব্রাহ্মণদের আহার করিয়ে পরে নিজে আহার করেন। এই ঘটনা সহজেই অনুমান করা যায় যে বিদুরের প্রতি শ্রীকৃষ্ণের কত অনুরাগ ছিল। শ্রীকৃষ্ণের তো শাশ্বত ঘোষণাই হল, পত্রম পুষ্পম ফলম তোয়ম ও মে ভক্ত প্রয়চ্ছতি, পত্রম পুষ্পম ফলম তোয়ম ও মে ভক্তা প্রয়চ্ছতি, তদহম ভক্ত প্রহীতমস্লামি প্রয়তাত্মনঃ। প্রেম শূন্য বড় বড় আয়োজন এবং রাজসিক আচার ব্যবহার কৃষ্ণকে আকর্ষণ করত না, কিন্তু প্রেম রসে পরিপ্লুত রুক্ষ শুষ্ক আহারও তাকে তৃপ্ত করত। আহারের পরে শ্রীকৃষ্ণ রাত্রেও বিদুরের গৃহে ছিলেন এবং সেখানে আলাপ আলোচনাতেই সারা রাত কেটে যায়। প্রভাতে নিত্যকর্ম সমাপন করে শ্রীকৃষ্ণ কৌরব সভায় চলে যান। আর সেখানে দুর্যোধন যখন শ্রীকৃষ্ণকে বন্দী করার দুঃসাহসিক চেষ্টা করেন, সেই সময় বিদুর শ্রীকৃষ্ণের শক্তি এবং মহিমার বর্ণনা করে তাকে বলেন যে ইনি সাক্ষাৎ সর্বতন্ত্র স্বতন্ত্র ঈশ্বর। যদি তুমি একে অপমান করার সাহস করো, তাহলে পতঙ্গ যেমন অগ্নিতে পড়ে বিনাশ হয়, তুমিও তেমনই বিনাশপ্রাপ্ত হবে। তারপর ভগবান শ্রীকৃষ্ণ যখন তার বিশ্বরূপ প্রকটিত করেন, তখন সকলেই ভীত সন্ত্রস্ত হয়ে চক্ষু বন্ধ করে ফেলেন। শুধু দ্রোণাচার্য, ভীষ্ম, বিদুর, সঞ্জয় এবং উপস্থিত ঋষিগণই তাকে দর্শন করতে সক্ষম হন। কিছুক্ষণ পরে এই লীলা সংবরণ করে ভগবান শ্রীকৃষ্ণ যেখান থেকে এসেছিলেন সেই উপপ্লবার দিকে ফিরে গেলেন। বিদুর কয়েকজনের সঙ্গে তাকে কিছু দূর পর্যন্ত এগিয়ে দিয়ে বিদায় জানিয়ে ফিরে এলেন। শ্রীকৃষ্ণ অসফল হয়ে ফিরে গেলে দুপক্ষে যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেল। আঠেরো অক্ষৌহিনী সেনা নিয়ে দুই দল কুরুক্ষেত্রে সমবেত হল। শ্রীকৃষ্ণের স্বভাব কেমন ছিল? যে ভক্ত তাকে ভক্তিভাবে পত্র, পুষ্প, ফল, জল ইত্যাদি অর্পণ করেন, সেই শুভ বুদ্ধি সম্পন্ন নিষ্কাম প্রেমিক ভক্তের ভক্তিপূর্বক প্রদত্ত পত্র পুষ্প শ্রীকৃষ্ণ সগুণ রূপে প্রকট হয়ে প্রীতিপূর্বক ভক্ষণ করেন। সেই শ্রীকৃষ্ণকে বন্দী করবার সাহস দেখিয়েছিলেন দুর্মতি দুর্যোধন।
সন্ধি প্রস্তাব যেহেতু খারিজ হল, যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেল। সবাই অক্ষৌহিনী আঠেরো অক্ষৌহিনী সেনা নিয়ে দুই দল কুরুক্ষেত্রে সমবেত হল। আঠেরো দিনেই আঠেরো অক্ষৌহিনী সেনা শেষ হয়ে যায়। রাজা ধৃতরাষ্ট্রের একশত পুত্র এবং পৌত্র বিনাশ হওয়ায় তিনি অত্যন্ত শোকগ্রস্ত হয়ে ওঠেন। বিদুর তখন মৃত্যুর অনিবার্যতা নিরূপণ করে বলেন যে যুদ্ধে প্রাণ ত্যাগ করলে সেই বীর উত্তম গতি লাভ করেন, সুতরাং সেই বীরের জন্য শোক করা উচিত নয়। তিনি আরো বলেন যে প্রাণী যতবার জন্মগ্রহণ করে ততবারই পৃথক পৃথক প্রাণীদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, আর মৃত্যুর পর তার সমস্ত সম্পর্ক স্বপ্নের মতো বিলীন হয়ে যায়। অতএব মৃত আত্মীয়দের জন্য শোক করা বুদ্ধিমত্তা নয়। আর সুখ দুঃখতে সম্বন্ধিত সংযোগ বিয়োগ ইত্যাদি যেসব ঘটনা সংঘটিত হয় সেসব নিজের দ্বারা কৃত শুভাশুভ কর্মের ফলরূপে প্রাপ্তি হয়। সকল প্রাণীকেই কর্মফল ভোগ করতে হয়। তারপর বিদুর জগতের অনিত্যতা, নিঃসারতা, পরিবর্তনশীলতা, জন্ম এবং মৃত্যুর ক্লেশ, জীবের অবিবেক, মৃত্যুর কাছে সকলের সমানতা, ধর্মাচরণের মহত্ব জানিয়ে সাংসারিক দুঃখ থেকে মৃত্যুর উপায়ের দিক দর্শন করিয়েছিলেন। যুধিষ্ঠিরের রাজ্যাভিষেকের পরে ধৃতরাষ্ট্র যখন পাণ্ডবদের সঙ্গে একত্রে থাকতে লাগলেন, বিদুর তখন তার কাছ থেকে তাকে ধর্মকথা শোনাতেন। ধৃতরাষ্ট্র এবং গান্ধারী যখন বনগমন করার সিদ্ধান্ত নেন, বিদুরও তখন তাদের সঙ্গে যাওয়া স্থির করে। বনে গিয়ে বিদুর ভীষণ তপস্যায় ব্রত গ্রহণ করেন। তিনি নিরাহারে থেকে নির্জন বনে বাস করতে থাকেন। নির্জন স্থানে কখনো কখনো তাকে দেখতে পেত লোকে। কিছুকাল পরে মহারাজ যুধিষ্ঠির যখন তার পরিবার সহ সৈন্য নিয়ে বনে তার জ্যেষ্ঠতাত, তার স্ত্রী গান্ধারী এবং মাতাকে দেখতে আসেন, তখন বিদুরকে দেখতে না পেয়ে ধৃতরাষ্ট্রকে তার কথা জিজ্ঞাসা করেন। এমন সময় তিনি দূরে বিদুরের দর্শন পান। মাথায় জটা, মুখে পাথর নিয়ে তিনি দিগম্বর হয়ে গিয়েছিলেন। তার দুর্বল দেহ ধূলি ধূসরিত এবং মলিন হয়ে গিয়েছিল। তিনি আশ্রমের দিকে তাকিয়ে ফিরে যাচ্ছিলেন। যুধিষ্ঠির তার সঙ্গে মিলিত হবার জন্য তার পিছনে জোরে জোরে ডাকতে ডাকতে ছুটে গেলেন। ভয়ানক জঙ্গলে ঢুকে বিদুর একটি গাছের কাছে স্থির হয়ে দাঁড়ালেন। রাজা যুধিষ্ঠির দেখলেন বিদুরের দেহ অস্থি চর্মসার হয়ে গেছে।
অতি কষ্টে তাকে চেনা যাচ্ছে। যুধিষ্ঠির তার কাছে গিয়ে তার পূজা করলেন। বিদুর সমাধিস্থ হয়ে নির্বিশেষ দৃষ্টিতে যুধিষ্ঠিরের দিকে তাকিয়ে রইলেন এবং যোগ বলে তিনি যুধিষ্ঠিরের শরীরে প্রবেশ করলেন। তার শরীর নির্জীব হয়ে গাছের গায়ে দাঁড়িয়ে থাকল। এইভাবে সাক্ষাৎ ধর্মের অবতার মহাত্মা বিদুর ধর্মময় জীবন কাটিয়ে ধর্মমূর্তি মহারাজ যুধিষ্ঠিরের দেহে প্রবেশ করলেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্ব নিয়ে। মন্ত্রী শ্রেষ্ঠ সঞ্জয়। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রামায়ণ এবং মহাভারতের চরিত্রগুলো সম্পর্কে পর্বগুলি শ্রবণ করুন। radheradhe, হরে krishna.